দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। আমদানি কিন্তু চরম হারে হয়েছে দর্শক, যদি বা বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয়। এই যে একটা দেখাশোনা হচ্ছে। কত চাইলেন ভাই? চাওয়া দাম কেমন?
ভাইয়ের কাছে একবারে দশ চাই।
একশো দশ। ষাঁড়, দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়সে দুইটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। দুধ একবারে পাঁচটা, বুঝতে পারছেন?
তবে বাচ্চা
দুধ একবারে পাঁচটা হলে নেবেন, নাহলে নেবেন না।
একটা নেই পাঁচ লিটার।
হ্যাঁ, পাঁচ লিটার হলে নেবেন, নাহলে নেবেন।
তবে বাচ্চা কিন্তু অল্প বয়সের দর্শক,
আজ নেই কেবল তাই মনে করেন যে সাত থেকে আট দিন হচ্ছে।
নামই কিন্তু এখনও পড়েনি। তবে গাভীর হাইট বেশ ভালো, কালারও বেশ ভালো, কোনো খুঁত নেই, নিখুঁত একটা গাভী। বয়সটা ভালো, দুই দাঁত বয়স, সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী।
খালি বয়স না ভাই, শান্ত শিষ্ট সব দিক দিয়ে ঠিক আছে, বুঝছেন? ধরে এরকমই করে রাখা দেয়।
আর গাভী দুধে কিন্তু সমস্যা নেই দর্শক, সুন্দরভাবে মহিলা মানুষেরা কন্ট্রোল করতে পারে বাসায়, সেই গাভী একটা
গাভিটার হাই হিটে বয়সে বাছুরে কোনো দিক দিয়ে কম নাই ভাই, বুঝতে পারছেন?
সব দিক দিয়ে সেরা। বয়সটাও দুই দাঁত। সালাম ভাই কত দাম পড়ছে?
একশো ভেঙে কইছে
একশো একটু কাটে জায়গা। আচ্ছা, এই গাভী
কৌ ভাই, দুধগুলো জামা, বাচ্চাও দেশি, দেশি বাচ্চা, পারছেন নাই গাই হিসাবে বাছুরের
গাভী হিসাবে বাচ্চার একটু পার্সেন্ট হালকা দর্শক, এটাই সমস্যা। তাছাড়া গাভীর কিন্তু সব দিক দিয়ে গাভীটা ভালো।
ভাই দেশি বাচ্চা না, এটা এটা বীজেরই বাচ্চা, বীজ পয়েন্ট কম, পয়েন্ট কম হয়েছে।
একশো একটু কাটতে জায়গা, বাচ্চার জন্য দামটা কম কিন্তু। একশো একশো বাচ্চা দর্শক। আর গাভী কিন্তু এটা গাভী একটা সেরা মানে গাভী। গাভীর বয়স কেমন ভাই এটা?
চার দাঁত,
চার দাঁত বয়সের গাভী। গাভী কালার হাইট সব দিক দিয়ে ভালো দর্শক, মোটামুটি মাংস, শরীরে মাংস আছে। দুধ কেমন আছে বর্তমানে ভাই এটার?
ছয় থেকে সাত কেজি ভাই একবার এসে হ্যাঁ, একটা শাহিওয়াল গাবি, শাহিওয়াল বাচ্চা।
একটা নেই ছয় থেকে সাত লিটার আছে। শাহিওয়ালের, শাহিওয়াল গরুর এত দুধ হয় ভাই?
ও ভাই হয় ভাই, ব্যতিক্রম না হলে নেবেন না ভাই, না প্রমাণ পরীক্ষা করে দিব।
ব্যতিক্রম আছে, না হলে নেওয়ার দরকার নেই। ছয় সাত লিটার দুধ এখানেই কিন্তু দুয়ে দিতে চায়।
ষাট বলছি, এক কেজি শর্ট হলে তো নেবেন নাকি?
এক কেজি শর্ট হলেও নেওয়া যাবে, ছয় লিটার তাই না?
হ্যাঁ, কিন্তু চার হলে তো নেবেন না।
চার হলে নেওয়া যাবে না, উনিশ বিশ হলে নেওয়া যাবে, আঠারো বিশ হলে নেওয়া যাবে না।
না, উনিশ বিশ আঠারো বিশ হলে নেওয়া যাবে, বারো বিশ।
দর্শক এই যে এটি, সালাম ভাই কত বলছেন ভাই এটা?
বিশ টাকা হয়েছে ভাই।
একশো বিশ কাইটে জায়গা। কত চাইছে ওনারা শেষে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছে, চা দাম কিন্তু পঁয়ত্রিশ।
ওই ভাই
চাচ্ছেন কেমন ভাই?
ভাই চা দাম পঁয়তাল্লিশ।
চাওয়া দাম কেমন এটা? একশো পঁয়তাল্লিশ। বয়সে তো দুই দাঁত না?
চার দাম
চার দাঁত, সারা বাচ্চা। আর ছয় লিটার দুধ বলছে দর্শক, সরি ভাই, সাহিলের তো এত দুধ আসবে না, সাহিলের দুধটা একটু হালকাই হয়, তিন চার লিটার দুধ এটাই বেশি দর্শক। এই গাভীর বলতে কেউ কম বলে না, কিন্তু বাস্তবতায় সাহিলের দুধ সবসময় হালকা। তবে গাভীটা ভালো আছে। কত কত?
পঁচিশ দিয়ে যাবে না দাম দেয়
পঁচিশ ভাঙে আসবে না, আপনি একশো বিশ, একটু কাটে, একটু ভাঙে জায়গা চাই দর্শক।
বিশ ভাঙি।
তবে গাভীর শরীরে তো চার মণ লোড ধরা যায়, তাই না?
হুম, চার মনে
চার মণে তো গাভীর দামই একশো দশ পাঁচ আর ভিতরে থাকার কথা। বাচ্চারা বাচ্চারা তো ভালো, বাচ্চা ভালো দর্শক। এই যে একটা বকনা একটা গাভী, এটা ভালো দর্শক।
বাচ্চা
এই কিন্তু গাভী ভালো, কিন্তু বাচ্চাতে গিয়ে মার বকনা বাচ্চা কালেকশন।
খালি যাইতেই তো তার হিসাব নাই।
বয়স কেমন কাকার এটার?
তুই ভালো দাম পাইনি না হয়।
চাচা বয়স কেমন? ছয় দাঁত। বকনা বাচ্চার জন্য দাম নাই সালাম ভাই?
হ্যাঁ
বকনা বাচ্চা ফ্রি পাওয়া যায়?
ফ্রি।
গাভীর সঙ্গে কিন্তু বকনা বাচ্চা ডিমান্ড একটু হালকাই থাকে দর্শক, তবে গাভী ভালো এটি। বাচ্চারা ক্রোসের বাচ্চা। কত বলছেন সালাম ভাই? কত?
নব্বই দে জানা
গাভীর তিন চার লিটার দুধ আছে দর্শক, সবগুলি কিন্তু একই মাপের দুধ, যদিও বা ওলানগুলি সাজা আছে।
যা এক হাজার বাড়ি দিবে
একা।
ভাই এর কথা বলো
একানব্বই কিন্তু দাম দিয়েছে এই গাভীটির দর্শক। তবে বাচ্চা দিকেই মার হয়েছে, যদি বা ষাঁড় বাচ্চা থাকতো
দে এলাও
পার্সেন্টে ভালো দর্শক বাচ্চাটা, ক্রসের একটা বাচ্চা, বকনা বাচ্চা হয়ে কিন্তু ডিমান্ডটা হালকা হয়ে গেছে।
দে বিসমিল্লাহ দিস তো। হ্যাঁ ও ভাই দে নিগেছ না দড়ি দে ছাড়ি দে। না ভাই হইলো না ভাই।
কত? একানব্বই। হ্যাঁ একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই পাঁচশো গেছি,
চাইছে কত লাগতাম?
পাঁচ হাজার
পঁচানব্বই না একশো পাঁচ, একশো পাঁচ চাচ্ছে। আর এই পাশে একটা দেখছি চ্যাপটা একটু হাইটে শর্ট দর্শক, চ্যাপটাই হালকা, চ্যাপটাটাও একটু হালকা।
দে এলাম।
আর বাচ্চা এটা বকনা বাচ্চার কালেকশন। ভাইদের এটা বয়স কেমন বড় ভাই? বয়স কেমন ভাই এটার? বয়সটা কেমন? চার দাঁত হয়েছে না? বাচ্চা ওটা ভাই বকনা বাচ্চা, বকনা বাচ্চা গাছ কেমন চাচ্ছেন? চাওয়া দাম কেমন? একশো বত্রিশ চাওয়া দাম।
দাম করতে পারে দিন
তবে সাইয়ালের উপর সাইয়াল দর্শক, সুন্দর কিন্তু গাই বাচ্চার একটা কালেকশন আছে আজকে,
ওই হ্যাঁ ওটা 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 হ্যাঁ
দারুণ একটা বাচ্চা গাবি এটা।
দে দে দেখো ভালো করে দেখো।
তিন চার লিটার দুধ আছে,
হয়েছে। ও ভাই উল্টে পাকে দাম চাই, তুই এটাই ভালো লাগে না। ওই
টাকা না এই হাটে দিয়ে যাস, কেবল গাল ছয় যাত্রা গালি উঠতেছে মনে করিছে। আচ্ছা উঠছে না গালি উঠতেছে।
বসটা দেখা তো, বসটা দেখা, বসটা দুই হয়ে যাবি না হলে। হয়েছে দে দে বিসমিল্লাহ দে দে যা চান্দাটা দিবে না যা দে দান দে বিসমিল্লাহ দে যাই দুইশো টাকা ভাত খাওয়া দিবে না যা।
আট দাঁত হচ্ছে।
হ্যাঁ সাতশো দিব দিবে এই এটা টাকাটা দিছো, এটা টাকাটা দিছো।
কত বলছেন সালাম ভাই? কত বলছেন?
আট হাজার।
আট হাজার একশো আট।
হুম
আর চাইছে কত লাইদা?
পনেরো দাম দে।
পনেরো বাড়ি দিচ্ছে। আর যোগাযোগ করে তো আসা যাবে। আজকে তো পর্যাপ্ত গরু ছিল বৃহস্পতিবার হাট হিসেবে,
পর্যাপ্ত গরু ভাই, বৃহস্পতিবার তারপরও ইনশাল্লাহ পর্যাপ্ত গরু।
আজকে দামেও মোটামুটি একটা বোঝা যাচ্ছে মাপের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ সাশ্রয় রেট, এই রেট হয় না।
আর গাজীপুরের জন্য ফ্রিজিয়ান ক্রস কিনলেন, এরকম সহযোগিতা দেওয়া দিতে পারবেন তো হাট থেকে?
জি হ্যাঁ, এই গাজীপুরের ভাই দিলাম zero one seven two eight three six zero seven three two.
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন। Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই ভিডিও এই পর্যন্ত, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের গাভী বাচ্চা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।